নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার যোগমায়া আঁখি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। খুব শিগগিরই পনেরোই ফেব্রুয়ারি আমরা সবাই জানি যে শিব চতুর্দশী, আর এই শিব চতুর্দশী আহ বাবার একটি বিশেষ দিন, এবং এই শিব চতুর্দশী দিন আপনারা শিবরাত্রি ব্রত কিভাবে পালন করবেন এবং চার প্রহরে যে আমাদের নিয়ম রয়েছে, চার প্রহরে কিভাবে কি দিয়ে কি দ্রব্য দিয়ে আপনারা জল ঢালবেন এবং তার যে এক একটি দ্রব্যের যে জল ঢালবো বাবার মাথায়, তার যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র দিয়ে কিভাবে জল ঢালতে হয়, আজকে সেই নিয়ে একটি বিশেষ প্রোগ্রাম রেখেছি। তবে তার আগে বলি, এই যে পবিত্র দিন মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রিতে আমরা আহ পুরো পৌরাণিক যুগের যে কাহিনী আমরা পড়ে এসেছি বা জানি যে এই শিবরাত্রি দিন হচ্ছে শিব পার্বতী মিলনের দিন এবং একটি বিবাহের দিন, বাবার মায়ের এই দিনই বিবাহ হয়েছিল। কাজে এই দিনে বাবার মন থাকে ভীষণ ভালো। আর এই সময় যদি কোনো ভক্তরা বাবার কাছে এই দিনে কোনো মনস্কামনা করে, বাবা কিন্তু তাকে ভীষণ, সেটা তো পূরণ হয়ই, এবং তার সাথে সাথে বলবো একটা নতুন জীবনের আপনাদের নতুন একটা অধ্যায় শুরু হবে, যারা বিভিন্ন রকম বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে ভুগছেন, এবং সেই ভিডিও নিয়েও আমি আসবো, আমার শর্ট ভিডিওতে সেটা পেয়ে যাবেন। তার আগে একটু বলবো যে শিব চতুর্দশী কখন লাগছে এবং কখন ছাড়ছে। দেখুন, পনেরোই ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারি বিকেল চারটে আটচল্লিশ মিনিটে কিন্তু শিবরাত্রি লেগে যাবে, আর ছাড়বে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি আহ সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিটের মধ্যে কিন্তু শিবরাত্রি ব্রত থাকছে, তারপর কিন্তু ছেড়ে যাবে। কাজেই পাঁচটা বত্রিশে ছেড়ে যাবে। আগের দিন লাগছে চারটে আটচল্লিশ মিনিটে, আর ছাড়ছে হচ্ছে পরের দিন পাঁচটা বত্রিশ মিনিট শিবরাত্রি। কাজেই রাত্রি না পেলে শিবরাত্রি হবে না। কাজেই রাত্রির এই পুজো চার প্রহরে কিন্তু এই পুজো আমরা করব। এবং আহ প্রত্যেককেই বলবো যে সকালবেলা যারা স্নান করেন তাদের বলবো কিন্তু যে বার বেলায় শিবরাত্রির নিয়মই হচ্ছে বার বেলায় আপনাকে স্নান সারতে হবে, মানে বারোটার পরে, আরো দেরি হলে আরো ভালো। কাজে বার বেলায় স্নান সেরে আপনি পুজোর জোগাড় টোগাড় করে রাখুন। এবার বলবো প্রহরের যে টাইমগুলো, যে কটার থেকে কটা পর্যন্ত প্রথম প্রহর থাকছে, দ্বিতীয় প্রহর থাকছে, সেটা বলবো। প্রথম প্রহর শুরু হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিট থেকে রাত্রি নটা সাতাশ মিনিট পর্যন্ত কিন্তু প্রথম প্রহর চলবে। দ্বিতীয় প্রহর আবার শুরু হবে নটা রাত্রি নটা আঠাশ মিনিট থেকে রাত্রি বারোটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু দ্বিতীয় প্রহর চলবে। আবার তৃতীয় প্রহরের টাইম হচ্ছে রাত্রি বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু তৃতীয় প্রহর থাকবে। তেমনি আবার লাস্ট প্রহর, চতুর্থ প্রহর শুরু হবে তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু চতুর্থ প্রহর থাকবে। তার আগে একটু বলে নিই, দেখুন, চার প্রহরেই যারা পারবেন তারা করবেন, যারা পারবেন না, যারা মেডিসিন নেয়, কোনো ওষুধ বিষুধ যাদের মানে কিছু না খেয়ে যাদের খেতেই হয় সেগুলো তো আছেই কাজে, তাদেরকে বলবো তারা দ্বিতীয় প্রহরের মাথায় আরো দুটো প্রহরের জল আপনি বাবার মাথায় ঢেলে ফেলে কিছু খেয়ে নিতে পারেন। এবং যারা একদমই নির্জলা উপবাস করতে পারবেন না তাদের বলবো অবশ্যই এতে কোনো কিছু হয় না, আপনি মন থেকে কিন্তু বাবাকে ডাকবেন, কাজে আপনার মধ্যেই কিন্তু বাবার বাস। কাজেই আমরা আমি সবসময় বলে থাকি যে আপনার মধ্যেই কিন্তু, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বরের বাস। কাজেই দেখুন, আপনি শরবত খান, ফল আহার করুন, তাতে কোনো অসুবিধা নেই যে আমার যে আমি বাবাকে যার জন্য ডাকছি বাবার কথা শুনবে না, এরকম কোনো কথা না। ভক্তের ডাকেই তো বাবা সাড়া দেয়। কাজেই আপনি মন থেকে করুন, মন থেকে যে কোনো কাজকে আপনি করুন, আপনি কিন্তু সাড়া পাবেন। তাহলে এই যে প্রহরের কথাগুলো বললাম, যারা চারটে প্রহর করতে পারবেন না তারা দুটো প্রহরের মধ্যে বা প্রথম প্রহরেই চারবারের যে জিনিসগুলো আমি বললাম এবার বলবো, চার প্রহরের জিনিস দিয়ে একসাথেই বাবাকে পুজো করুন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার সাধ্য মতন আপনি ফল কিনবেন, মিষ্টান্ন দেবেন, আপনার যা ক্ষমতা রয়েছে তেমনি। আবার তার সাথে সাথে লাস্টে আমি বলে দিচ্ছি কি কি ফুল বাবাকে সেদিন অর্পণ করবেন। এবার আসবো প্রথম প্রহরের যে বাবার মাথায় আমরা যেটা ঢালবো সেটা কি ঢালবো এবং তার একটি বিশেষ মন্ত্র আছে, এগুলো আমরা অনেকেই জানি না, আহ কাজেই এটা একটু জেনে নিন। যারা চার প্রহরে জল ঢালবেন এইভাবেই করবেন, অসুবিধা কিছু নেই। কি করবেন, প্রথম প্রহরে জল ঢালবো কিন্তু আমরা দুধ দিয়ে, আর এই দুধেরও কিন্তু একটি মন্ত্র আছে। তাহলে এই মন্ত্রটা আপনারা প্রত্যেকে ভালো করে শুনে নিন। ওম হৈং ঈশানায় নমঃ, ওম হৈং ঈশানায় নমঃ। এইবার এইভাবে বলে আপনি তিনবার বাবার মাথায় দুধটাকে ঢালবেন। ঢালার পর প্রত্যেকটা প্রহরেই যখন এক একটা জিনিস দিয়ে বাবার মাথায় জল ঢালবেন, আপনি কিন্তু পরিষ্কার জল দিয়ে বাবার মাথাটা কিন্তু আবার ধুয়ে দেবেন শেষে। এবার আসবো দ্বিতীয় প্রহর। দ্বিতীয় প্রহরে আপনি কি দিয়ে বাবাকে অভিষেক করবেন? দেখুন, দ্বিতীয় প্রহরে আপনি বাবাকে অভিষেক করবেন হচ্ছে দই দিয়ে, এবং দই ঢালারও একটি মন্ত্র কিন্তু আছে। খুশির মধ্যে করে একটু দই নেবেন, নিয়ে বাবার মাথায় তিনবার দেবেন। কি দেব কি বলে দেবেন? ওম হৈং অঘোরায় নমঃ, ওম হৈং অঘোরায় নমঃ, ওম হৈং অঘোরায় নমঃ বলে আবার আপনি জল নিলেন পরিষ্কার নিয়ে বাবার মাথায়, বা যদি কেউ গঙ্গা জল ঢালে তাতেও অসুবিধা কিছু নেই, যে কোনো একটি জল ইউজ করবেন, নাই গঙ্গা জল নাই কোনো পরিষ্কার জল, যে জলে আপনি নিত্য পুজো করে থাকেন। এবার আসবো তৃতীয় প্রহরে। তৃতীয় প্রহরে আপনি কি দিয়ে বাবাকে অভিষেক করবেন? তৃতীয় প্রহরে আপনি মধু দিয়ে বাবাকে অভিষেক করবেন। তারও একটি মন্ত্র আছে, সেটা বলবো এবার। ওম হৈং সদ্য জাতায় নমঃ, ওম হৈং সদ্য জাতায় নমঃ, ওম হৈং সদ্য জাতায় নমঃ। এই বলে বাবার মাথায় কুশি দিয়ে দিয়ে মধুটাকে দিন। তারপর আবার পরিষ্কার জল দিয়ে সেম যেভাবে প্রথম থেকে আমি বলে এসেছি, যদিও কারোর যদি কারোর অসুবিধা হয় অবশ্যই নিজে মেসেজ করে আমাকে জানাতে পারেন, এই নাম্বার আমার যাচ্ছে স্ক্রিনে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন বা ফোনেও জেনে নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। এবার আসবো তৃতীয় প্রহরে। তৃতীয় প্রহরে বাবাকে ঘি দিয়ে অভিষেক করতে হবে। কুশির মধ্যে ঘি নেবেন, ঘি নিয়ে তিনবার যে মন্ত্রটি বলবো আমি, তিনবার এক একবার ঘি দেবেন, মন্ত্রটি বলবেন, এরকম ভাবে তিনবার করবেন। এবার মন্ত্রটি হচ্ছে কি, ঘি দিয়ে যে মন্ত্রটি বলবেন, ওম হৈং বামদেবায় নমঃ, ওম হৈং বামদেবায় নমঃ। এইবার এইভাবে আপনি তিনবার ঘি দিয়ে এই মন্ত্রটি বলবেন। এবং শেষ প্রহর, চতুর্থ প্রহরের কথা এবার বলবো। চতুর্থ প্রহরে কিন্তু আমরা বাবাকে অভিষেক করব মধু দিয়ে। এবং মধু দিয়ে যখন অভিষেক করবো, মধুও কুশির মধ্যে নেবেন, নিয়ে এরমভাবে তিনবার, প্রত্যেকবার একবার করে ঢালবেন, একবার করে মন্ত্রটা বলবেন, এরকম তিনবার ঢালবেন, তিনবার মন্ত্রটা বলবেন। তা এই মন্ত্রটি কি বলবেন? ওম হৈং সদ্য জাতায় নমঃ, ওম হৈং সদ্য জাতায় নমঃ। কাজে এইভাবে বাবাকে আপনি চার প্রহরে চারবার জল ঢাললেন, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলেন। তারপর বাবাকে কি করবেন? তারপর বাবাকে আপনি একটি বড় পৈতে দেবেন, ছোট পৈতে আনবেন না, বড় পৈতে কিনতে পাওয়া যায়, সেই পৈতে বাবাকে দিলেন, দান করলেন। তারপর আপনি বেলের কাঁটা দেবেন, আপনার সাধ্য মতন আপনি ফল দেবেন বাবাকে, বেল তো অবশ্যই দেবেন, আপনার সাধ্য মতন যে ফল আপনি কিনবেন সেটা বাবাকে দেবেন। আপনি গোটাও দিতে পারেন, কেটেও আপনি দিতে পারেন, যেরকমভাবে আপনি দিয়ে থাকেন। এবং তারপর আপনার বাবার যে প্রিয় ফুল, ধুতরা ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ, যেগুলো বাবা খুব ভালোবাসে, এই ফুলগুলো যেগুলো আপনি সংগ্রহ করতে পারবেন, যেটা আনবেন বাবাকে সেটা দেবেন করে। এবার আপনি আপনার মনস্কামনা জানান, আরতি করুন, একটুখানি আরতি করুন এবং তার সাথে সাথে আপনি একটু কর্পূরের আরতি করুন, ধূপ ধুনো দিন, দিয়ে আপনি আপনার পুজো সমাপ্ত করুন। কাজে এইভাবে কিন্তু আপনাকে শিব চতুর্দশী চার প্রহরে আপনাকে কিন্তু এইভাবে করতে হবে। আরেকটি কথা আমি ভিডিও শেষের আগে একটু বলে যাই, একটি স্পেশাল ভিডিও আপনারা যে শর্টস ভিডিওগুলো রয়েছে তার মধ্যে পেয়ে যাবেন। এই যে শিবরাত্রি আসছে যে পনেরোই ফেব্রুয়ারি না, তার আগে সাত দিন আগে নয়ই ফেব্রুয়ারি থেকে আমি একটি খুব সুন্দর বাবার জিনিস বলবো, সেটা যারা যাদের কাছে ভিডিওটা আগে পৌঁছবে তারা তো অবশ্যই দেখতে পাবে। কাজেই ওই দিন একটি কথা বলবো, তার জন্য অপেক্ষা থাকতে হবে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আর শিবরাত্রি পালন করবেন এইভাবে, হ্যাঁ, নিষ্ঠাভাবে করুন। যারা পারবেন না, যারা মেডিসিন নেন তাদেরকে আমি বলেই দিয়েছি আগে কিভাবে করবেন। কাজেই ভালো কাটান শিবরাত্রি, বাবা প্রত্যেকেই মনস্কামনা পূর্ণ করুন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।